আপনার কাছে অবিশ্বাস্য মনে হলেও গাজী ভাই লেদার ফ্যাক্টরি থেকে সর্বনিম্ন বেল্টের দাম মাত্র পঁচিশ টাকা। বেল্টটি দেখতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, গাজী ভাই লেদার নিজস্ব কারখানায় উৎপাদিত বেল্টগুলো সারা বাংলাদেশে খুচরা বিক্রেতা ও পাইকারদের হাতে পৌঁছে দিয়ে থাকে। তালিকার প্রথম বেল্টটি হচ্ছে কাটিং সাইজ বেল্ট। এটি চামড়ার তৈরি বেল্ট, যার কাটিং সাইজ পাতলা বকলেস দিয়ে আশি টাকা, ওভার সাইজ পাতলা বকলেস দিয়ে পঁচানব্বই টাকা। তালিকার দ্বিতীয় অবস্থানে থাকা বেল্টটি একটি ফিতা বেল্ট। এটি সবচেয়ে মোটা ফিতা দিয়ে তৈরি করা একটি বেল্ট, যার প্রতি পিসের পাইকারি মূল্য পঁচিশ টাকা। তবে এই বেল্ট কিনতে হলে আপনাকে সর্বনিম্ন বারো পিসের এক ডজন অর্ডার করতে হবে। তালিকার তৃতীয় অবস্থানে আমরা রাখছি একটি মানি ব্যাগ। আমাদের দেশে মানি ব্যাগের ব্যবহার অত্যন্ত বেশি। আপনি উন্নত মানের চামড়া তৈরি উন্নত কোয়ালিটি সম্পন্ন এই মানি ব্যাগটি পাইকারি ক্রয় করতে পারবেন দুইশো বিশ টাকা করে। আপনারা অনেকেই হয়তো আমাকে চিনে থাকবেন, আমি আপনাদের পাইকারি দোকানগুলো বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশের জেলা শহর, থানা শহরের দোকানগুলো ভিজিট করে থাকি। তালিকার চতুর্থ অবস্থানে থাকা এই বেল্টটি চামড়ার একবার বেল্টের সাইড রং করা বা রং বেল্ট বা কিপস বেল্ট নামে পরিচিত। এটির ওভার সাইজের মোটা বকলেস দিয়ে প্রতি পিসের দাম একশো পঁচিশ টাকা, নর্মাল সাইজের প্রতি পিসের দাম একশো দশ টাকা। দর্শক, গাজীভাই ডট কম থেকে গাজী ভাই লেদার থেকে আমি গাজী ভাই এই বেল্টগুলোর মার্কেটিং এবং ভিডিওগুলো তৈরি করে থাকি। তালিকার পঞ্চম অবস্থানে থাকা বেল্টটি হচ্ছে oil to oil rexine belt. মোটা বকলেস দিয়ে প্রতিটি বেল্টের দাম নব্বই টাকা। আপনি যদি সরাসরি কিনতে চান আমাদের ফোন নম্বরে ফোন করে অর্ডার করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে।